প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে। দর্শক এই পর্বে আমরা দেখাবো মূলত বকনা। তো যারা আসলে বকনা সংগ্রহ করতে চান, বকনা দিয়ে খামার শুরু করতে চান, তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই বকনাগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি ছোট্ট এই প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এই যে বকনাগুলো দেখতেছি, বকনাগুলো কি আপনার খামারের?
না, এই বকনাগুলো আমার খামারে না, আমি বিভিন্ন খামারে গাভী দেই।
হ্যাঁ।
ওই খামার থেকে ওই যখন টাকায় শর্ট পড়ে তখন ওরা ওই বকনা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
আমি ওই ভাই পয়সা পয়সা ভালো বকনা গুলোই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই যে চারটা বকনা দেখছেন না, এই চারটা বকনা অনেক বড় গাভীর বাচ্চা। এই যে হ্যাঁ, এই যে বকনাটার দশ মাস বয়স।
অনেক বড় গাভী না? হ্যাঁ। আচ্ছা, একটু জানবো, তার আগে একটু জানতে চাই, আপনি একজন অভিজ্ঞ খামারি বা পঁচিশ বছর হলো এই সেক্টরে জড়িত আছেন, যে একজন নতুন মানুষ যদি একটা খামার শুরু করতে চায়, তাকে আসলে কোন সাজেশনটা দেবেন যে প্রথম বকনা দিয়ে শুরু করা উচিত, নাকি ফার্স্ট ল্যাকটেশনে গাভী দিয়ে শুরু করা উচিত, নাকি সেকেন্ড ল্যাকটেশন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তার ক্যাপিটাল কম থাকে, ক্যাশটা কম থাকে, তাহলে প্রথমে বকনা দিয়ে শুরু করবে।
হুম হুম হুম
আর যদি ক্যাশ ভালো থাকে তাহলে কিছু বকনা কিছু দোয়াল রাখবে, কিছু সারও রাখবে।
আচ্ছা, না অনেকে আছে যে ধরেন টাকা পয়সা খুব কম, অনেকে বিদেশ যাইতে চায়, কথার কথা, যে বিদেশ যাওয়ার পরিবর্তে দেখা গেছে দুই একটা গাভী দিয়ে শুরু করলো, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট লাভের মুখ কোনটাতে পাবে সে?
হ্যাঁ, না দুই একটা গাভী দিয়ে শুরু করলে কাজ হবে না। একটা লোক সে কমপক্ষে পাঁচটা গাভী দিয়ে শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা,
পাঁচটা গাভীর দাম মনে করেন দশ লাখ বারো লাখ টাকা।
দশ বারো লাখ।
পাঁচটা গাভী দিয়ে শুরু করলে তাহলে মনে করেন যে পাঁচটা গাভীতে যদি পাঁচটা গাভী কিনলো বারো লাখ সাড়ে বারো লাখ টাকা দেয়, পাঁচটা গাভীতে প্রতিদিন দুধ আইলো এই আশি কেজি, আশি কেজি দুধ আইলে তার তার যেটা বেতন বা গরুর খাবার খরচ সব মিলিয়ে মোটামুটি সে লাভে থাকবে, লসে থাকবে না।
আচ্ছা, ওই দশ বারো লাখ টাকা দিয়ে যদি প্রবাসে যায় সে, মানে একটা হিসাবই করতেছে যে ধরেন প্রবাসে গেল দশ লাখ টাকা খরচ করে, যাওয়ার পর সে বেতন পাবে সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ হাজার, পঞ্চাশ নাও পেতে পারে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নাও পেতে পারে, কিন্তু দশ বারো লাখ টাকা যাবে, ওই দশ বারো লাখ টাকা পাবে না।
তাহলে
আর সে বারো লাখ টাকা গরু কিনলে বারো লাখ টাকা থাকবে।
তার মানে প্রবাসে যাওয়ার চেয়ে ওটা গরুতে যদি ইনভেস্ট করে, not only গরু, যদি গরু ছাগল ব্যবসা ইনভেস্ট করে, তাহলে বিদেশের চেয়ে ভালো ফিডব্যাক পাবে তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যবসা ইনভেস্ট করলে ভালো, অনেক ভালো। এই আবার অনেক লোক আছে বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি ধরে, সরকারি চাকরি, কয়টা বেতন পায়।
হুম হুম
ওই লোক যদি ঘুষ না খায় তার সংসার চলবে না। তাহলে ওই বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি না ধরে ওই বিশ লাখ টাকা সে ব্যবসা করবে, অনেক ভালো।
কিন্তু বাংলাদেশে তো আসলে দেখা গেছে যে ব্যবসা করতে গেলেও অনেকটা রিস্ক, মানে কেউ প্রফিট করতে পারে না বা টাকা মার যায়, দালালের খপ্পরে পড়ে, বুঝতে হবে সেটাই,
হ্যাঁ তা ঠিক আছে, আগে ব্যবসা বুঝতে হবে, বুঝতে হবে, যে কোনো কাজই উস্তাদ ধরে শিখতে হবে।
মানে শিখে কাজ করতে পারলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই গরুর খামার দিলে তার আগে যুব উন্নয়নে যে ট্রেনিং প্রাপ্ত করে এই আসতে হবে।
বা আচ্ছা,
গরু সম্বন্ধে তার গরু সে যেন গরুর সিমটম দিলে বুঝতে পারে যে এই গরুর এখন এই দরকার, এই গরুর এই রোগ দেখা দিছে, সেজন্য বুঝতে পারে।
আচ্ছা, যাক, আমরা এই বকনা কাটা সম্পর্কে জানি। আমরা শুরুতে যে বড় বকনাটা দেখতেছি, এই বকনাটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ
এটা বিশাল বকনা দেখতেছি, এটা কয় মাস বয়স?
হ্যাঁ হ্যাঁ দশ মাস বয়স।
এটা দশ মাস মাত্র।
হ্যাঁ, মাত্র দশ মাস বয়স।
তাহলে তো আর মাসখানেক গেলেও হিটা চলে আসবে।
হ্যাঁ, এই মোটামুটি বারো মাসে হিট আসে, এই এক মাসের মধ্যে পাল নেবে।
আচ্ছা আচ্ছা
দশ থেকে এগারো মাস বয়স তো, এক মাসের মধ্যে পাল নেবে।
আচ্ছা। ও
অনেক বড় হবে। এই ওর মাও ছিল অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, দশ মাসের বকনা যেহেতু এত বড় হয়েছে, প্রায় আপনার আপনার মতো হাইট হয়ে গেছে প্রায় কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে বোঝা যাচ্ছে যে এটা যখন মা হবে তখন বিশাল হবে।
হ্যাঁ।
আচ্ছা, ওর মা বলছিলেন যে কত লিটার দুধ দিত ওর মা?
ওর মা ওই তিরিশ বত্রিশ লিটার দুধ দিত।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ, অনেক ডাবল বডি গাভী, বুঝছেন?
আচ্ছা, এটা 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 তলা কি মোটামুটি আসছে? বোঝা যায় এখন তলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ এখনো বকনা তলা এখনো অতটা ইয়ে হয় নাই। হ্যাঁ, তলা, হ্যাঁ তলাটা সুন্দর আছে কিন্তু, বাটগুলো সুন্দর হবে, গ্যাপ আছে।
এটা বা হ্যাঁ, ওই বাট গুলোর মধ্যে যদি দেখেন ওই যে সাদার মধ্যে কালো সাপ, মানে ও অস্ট্রেলিয়ান ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, পার খোলা সাদা, নাভি নাই নত্তি নাই, দেখছেন কানগুলো খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা এই হুম কানগুলো সুন্দর আছে,
এই সমস্ত বকনা মনে করেন লালন পালন করলে এগুলো মনে করেন সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা হবে।
গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বকনাটা এখন আপনার ধারণা কত, যে কেমন আশা করতেছেন দাম?
এই বকনাটা হলো দাম চাই এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ তিরিশ, মাশাআল্লাহ।
এক লক্ষ তিরিশ। এটা তো শুনেন, এটা ওই জাকির ডেয়ারি ফার্মের সাড়ে তিন লাখ।
আচ্ছা হ্যাঁ, আমি আমি বলতে চাইছি যে বড় খামারে এটা আড়াই তিন লাখের নিচে দেবে না, আর আপনি চাইলেন হলো এক লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এটা তিন লাখ চাবে। না না না, কিন্তু এক এক লক্ষ তিরিশ। হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আলোচনার সুযোগ আছে নাকি ফিক্সড সামথিং?
এই সামথিং। হ্যাঁ
আচ্ছা দর্শক, প্রথম বকনাটা এক লক্ষ তিরিশ চাওয়া, আলোচনার কিছুটা সুযোগ আছে। ওর মায়ের দুধের রেকর্ড তিরিশ, না?
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় বকনাটা, দ্বিতীয় বকনাটা এটা কি জার্সি?
দ্বিতীয় বকনাটা জার্সি। হ্যাঁ, জার্সি, এটা নয় মাস বয়স।
আচ্ছা, নয় মাস, নয় মাস মাত্র।
হ্যাঁ, মাত্র নয় মাস বয়স। এটা দুই দুই তিন মাসের মধ্যে পাল নেবে।
বাহ, জার্সি এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এবং চামড়া অনেক পাতলা, দেখেন।
হম, চামড়া অনেক পাতলা, চামড়া পাতলা আছে দেখে বোঝা যাচ্ছে, সিল্কি আছে অনেকটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওর মারও দুধের রেকর্ড পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড পঁচিশ তিরিশ, মাশাআল্লাহ। এটারও তলাটা অনেক সুন্দর আছে, পঁচিশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ মা হলে কেমন দুধ হয়ে যাবে আপনার আইডিয়া, অভিজ্ঞতা থেকে?
এটা গাভী হলে না, এগুলো গাভী হলে তো প্রথম বেনে বিশ প্লাস, দ্বিতীয় বেনে পঁচিশ প্লাস করে এমন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আহ দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে। এরপরে তিন নম্বর বকনাটা দেখি, মুন্ডি।
তিন নম্বরটা হলো মুন্নি। হ্যাঁ, মুন্নি।
মুন্ডি, মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি না?
হ্যাঁ, মুন্নি অরিজিনাল। এটা কোনো বাইরে মুন্নি না, কি আমার এই এলাকার গাভীর বাচ্চা তো।
আচ্ছা, এলাকার।
হ্যাঁ, ওই ধরে অত বড় গাভী না, ওর মার ওই আঠারো বিশ লিটার দুধ হয়।
আচ্ছা
ওই ওই গাভীর হয়তো বিশটা দিছে ভালো,
আচ্ছা, এটা কয় মাস বয়স হয়েছে? কয় মাস?
আট মাস।
আট মাস।
হ্যাঁ, আট মাসের বকনা,
আট মাসের বকনা, মাশাআল্লাহ, চমৎকার বকনা। তাহলে ওই এটাও বা ওর মা দেশে কত দূর?
আঠারো বিশ লিটার।
আঠারো বিশ। তো এ এরও ওই রকমই হইতে পারে নাকি?
হ্যাঁ, এই ওই আঠারো বিশ হবে।
তবে পার্সেন্টেজ কিন্তু ভালো আছে, পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো, হয়তো মা একটু পার্সেন্ট কম থাকতে পারে, কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
হ্যাঁ
আহ দর্শক, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বকনা, মাশাআল্লাহ। আমার কাছে ভালো লাগছে, খুব একটা বেশি দাম না, আপনারা নিতে পারেন। আর এই বকনাগুলো দিয়ে খামার শুরু করলে নিঃসন্দেহে সে লাভবান হবে, আমার বিশ্বাস এটা, আমি জানি না।
হ্যাঁ, এইটা হলো
হ্যাঁ, চার নাম্বারটা
চার নাম্বারটা। চার নাম্বারটা এই মাত্র চার মাস বয়স।
চার মাস।
হ্যাঁ, চার মাস বয়স। এটার মার এখনো বিশ লিটার দুধ হয়।
আচ্ছা, একটু একটু পেটে কি কৃমি টিরমি হয়েছে কিনা? কৃমি দেওয়া হয়েছে তো?
কিমি ডোজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেওয়া হচ্ছে, কিমি ডোজ ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটার মারও দুধ হয় পঁচিশটায়, এখন বর্তমানে ওর মার বিশটায় আছে দুধ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো অনলি পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, অনেক গরিব লোক আছে না, ক্যাশ ক্যাপিটাল চালান নাই, গরিব মানুষ, ওই টুকটাক করে পারবে, ওই অল্প থেকে সে ই হবে, এমন লোকের জন্য।
অনলি পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা মাশাআল্লাহ, চারটি বকনা দেখলাম।
হ্যাঁ,
এখন একটু আসার ঠিকানা বলবেন এবং মোবাইল নাম্বারটা বলবেন।
এবং এই চারটি বকনা এক লাখ তিরিশ, এক লাখ বিশ, এক লাখ আর পঞ্চাশ, এ হলো আপনার এই চার লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ। হ্যাঁ
চারটা বকনা চার লাখ টাকা। যদি কেউ এক লটে চারটা বকনা নেয়, তার জন্য একটা সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা
চারটা বকনা থেকে আমি বিশ হাজার টাকা কম নেব চার লাখ থেকে।
আচ্ছা আচ্ছা, বিশেষ অফার এটা।
হ্যাঁ, বিশেষ অফার, এক লটে কোনো সদয়বান ব্যক্তি নেয় চারটা বকনা।
আচ্ছা আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা, ঢাকা থেকে যদি বাসে আসে তাহলে শুকতারা কাউন্টারে যাবে, বলবে যে আমি সিঙ্গা রোডে, বালিচকের রোডে যাবো, এই পালরা বাজার, পালরা বাজারে এসে যে কোনো আমার নাম জিজ্ঞেস করলে বলে দিবে।
হুম,
আমার phone number zero one seven one six eight one three double seven eight.
জি,
আর যদি মানিকগঞ্জ সদর থেকে আসে তাহলে জৈন কলেজ হয়ে নয়াকান্দি হয়ে পালরা বাজার এসে নামবো।
আচ্ছা,
নাইমে যে কোনো করে বললেই যে আমার নাম সিরাজ, সিরাজের গরু ফার্ম কোনটা সবাই দেখা দিবে।
জি, ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিশেষে যারা এই বকনা পেয়ে লাভবান হতে চান ওই সমস্ত ভাইদের বলছি যে তিনটা এই চারটা বকনা যদি এক লটে কেউ নিয়ে পালেন ইনশাল্লাহ সে লাভবান হবেন। চারটা বকনা এক লটে নিলে বিশ হাজার টাকা কম রাখুন, তিন লক্ষ আশি হাজার টাকা।
জি জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।